চাচা মাত্র 2 টাকায় তরমুজ বিক্রি করতেছি, নেবেন?
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা প্রথমে কাইটা দিই। হ্যাঁ,
হ্যাঁ
যদি লাল হয় তাহলে আপনার, আর যদি সাদা হয় নষ্ট হয় তাহলে আমার।
হ্যাঁ, কাছে নেবো না। হ্যাঁ,
আমাদের আজকের আয়োজনটা করা হয়েছে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের পক্ষ থেকে, কারণ এই বয়স্ক রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা ওনারা কিন্তু চাইলে একটা বড় তরমুজ কিনা খাইতে পারে না, এই জন্যই কিন্তু মাত্র 2 টাকায় তরমুজ বিক্রি করতেছি আজকে আমরা। আমাদের মানবিক কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহ।
আরে বাবা, আরে ফাইন তরমুজ,
এই যে দেখেন কত সুন্দর লাল হয়েছে, দেখেন পছন্দ হয়েছে?
ফাইন তরমুজ। হ্যাঁ হ্যাঁ,
দেন টাকা দেন এবার।
2 টাকা
হ্যাঁ 2 টাকা দেন। আপনি নেবেন? হ্যাঁ আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
সব দেশ।
এই যে মাত্র 2 টাকায় আমরা তরমুজ বিক্রি করতেছি আজকে। নেন নেন তরমুজ নেন আপনার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে আল্লাহ।
আমরা মাত্র 2 টাকায় তরমুজ বিক্রি করতেছি, নেবেন? হ্যাঁ আচ্ছা তাহলে আমরা প্রথমে কাইটা দেখাই দিব। যদি লাল হয় আপনার, সাদা হইলে আমাদের, হ্যাঁ, এবং নষ্ট হইলে আমাদের। দেখি বিসমিল্লাহ কি আছে।
আবারও বলতেছি, রোজাদার বয়স্ক রিক্সা চালক, ভ্যান চালক চাচাদের খুশি করার জন্যই কিন্তু আজকের এই আয়োজনটা করা।
এই যে দেখেন মাত্র 2 টাকা তরমুজ, কত সুন্দর লাল দেখেন।
জি জি জি,
চাচা লাল হয়েছে? দেন এবার আমাদের টাকা দেন।
ক টাকা বাপ?
2 টাকা।
2 টাকা। 2 টাকা তো হবে না বাপ,
না না 2 টাকা দেওয়া লাগবে।
ভাঙতি আছে।
এই সবার কাছে একই অবস্থা, খুচরা টাকা নাই। কি একটা ঝামেলায় পড়লাম, আবার বাকি টাকা দিব কিভাবে?
না রাখেন, থাকেন।
না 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 বাকি টাকা 5 টাকা, আর আপনি 5 টাকা দিলেন খুশি হয়ে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে মাত্র 2 টাকা তরমুজ আমরা 5 টাকায় বিক্রি করলাম, মানে আরো লাভে বিক্রি করছি। আপনি নেবেন? আপনি তরমুজ নেবেন? চাচা আমরা মাত্র 2 টাকায় তরমুজ বিক্রি করতেছি, নেবেন? হ্যাঁ আচ্ছা তাহলে আমরা এই যে কাইটা দিই। হ্যাঁ কাইটা একবারে দেখাই দিই। যদি লাল হয় তাহলে আপনার, আর সাদা হইলে আমাদের, নষ্ট হইলেও আমাদের, ঠিক আছে? হ্যাঁ যান, আপনি নিছেন না, চলে যান। বিসমিল্লাহ দেখি কি আছে। মাত্র 2 টাকায় তরমুজ, দেখা যাক কি আছে। ভাই ব্যবসায়ী হয়েছে নতুন, এই জন্য মানে সেইভাবে কাটতে পারতেছি না। দেখি বিসমিল্লাহ। এই যে এটাও কিন্তু লাল আছে। হ্যাঁ মানে এটা বালি বালি হবে, মিষ্টি হবে খুব সুন্দর, তাই তো? পছন্দ হয়েছে আপনার? তাহলে দেন টাকা দেন।
2 টাকা, 2 টাকা।
একটু দুর্বল।
এই যে আমরা অলরেডি 4টা বিক্রি করে ফেলছি এই 2 টাকার তরমুজ। আপনি নেবেন? তাহলে চাচা আপনি যান। হ্যাঁ,
আচ্ছা।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
রোজা আছেন?
জি।
আমরা মাত্র 2 টাকায় তরমুজ বিক্রি করতেছি, নেবেন?
2 টাকায়?
হ্যাঁ, 2 টাকা পিস।
কেন এত সস্তা কেন?
নেবেন নাকি বলেন? আমরা বিক্রি করতেছি। কই আমাদের এবার টাকা দেন, 2 টাকা দেন। 5 টাকা না, 5 টাকা, 5 টাকা না, আমাদের 2 টাকা লাগবে। তাহলে এবার খুচরা টাকা কই পাবো? তাহলে 3 টাকা নিলাম। হ্যাঁ, কষ্ট পাইছেন?
আমি
আসলে আমরা 2 টাকা তরমুজ বিক্রি করতেছি, কিন্তু চাচার কাছে খুচরা টাকা নাই, তা আমাদের 3 টাকা, 3 টাকা খুশিয়ে দিলেন তো নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে।